হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Dipa's Story-তে তোমাদের অনেক অনেক welcome. তো ভিডিওটা ঠিক মতন করা হচ্ছে না, তো চেষ্টা করবো এবার থেকে ভিডিওটা ঠিক মতন দেওয়ার। তো আজকে ঘুম থেকে উঠেছি, সারাদিন কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো চলো।
তো বন্ধুরা, ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এবার বিছনাটা তুলে নিচ্ছি। তো এখন সকাল 9টা বাজে হয়তো। তো অনেক দিন হয়েছে বেড কাভারটা চেঞ্জ করা হয় না, বাপের বাড়ি গেছিলাম, তো সেই পাতিয়ে গেছে আর তোলেও নি। তো এবার বিছনার চাদরটা চেঞ্জ করে নেবো, অনেক দিন ধরে রয়েছে, খুব ধুলো হয়েছে ঘরে, তো এবার ঝাড়বো। ওই হয় দুদিন বেড়াতে গেলে এসে তারপর সব একবারে করতে হয়। প্রচুর ধুলো হয়েছে ঘরগুলোতে। বেড কাভারটা পাতিয়ে নেব। তো আমি একটু বেড কাভার বেশি চেঞ্জ করি, মানে ভালো লাগে এক সপ্তাহ পর পর নতুন বেড কাভার পাতলে। একটুখানি নোংরা হলে আমার আর সেই বেড কাভার পাততে মানে পেতে শুতে ইচ্ছা করে না। তো খাট টাট গুছিয়ে চলে আসলাম আলনার কাছে। এবার আলনাটাকে একটু গুছিয়ে নেব, আলনাটাও ধুলো পড়েছে। তো বাড়ি না থাকলে যা হয়, তো সময়েরও অভাব, ওর জন্য সব ফুলদানি টুলদানি সব নামিয়ে রেখে দিয়েছে, কেন ওগুলো দুদিন পর পরই সব মুছতে হয়, তাহলে পরিষ্কার থাকে, না হলে ঝুল টুল পড়ে নোংরা হয়ে যায়, দেখতে খারাপ লাগে। ওর জন্য সব কিছু ঢুকিয়ে রেখে দিয়েছি আলমারির মধ্যে, আর একটা দুটো জিনিস মানে সাজিয়ে আনার জন্য রেখেছি। ওর জন্য ঘরটা একটু ফাঁকা ফাঁকা লাগছে।
তো আমি সব কিছু গুছিয়ে ঘর ঠর ঝাড় ঠাড় দিয়ে ঘর ঠর মুছে নিয়েছি। এবার একটু মনে হচ্ছে না আমার রুম, মানে কী অবস্থা হয়েছিল, এবার একটু ভালো লাগছে। তো আজকে হচ্ছে রবিবার, তো তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, তো বাজার থেকে বাজার টাজার করে নিয়ে এসেছে, আর বাড়ি আসার সময় পরোটা নিয়ে এসেছিলো। তো এখন পরোটা খাবো, তো তারপরে হচ্ছে অন্য কাজগুলো সব করব। তো চলো এখন পরোটা খেয়ে নিই, এক থালাই নিয়েছি, দুজন মিলে খেয়ে নেবো। তো পরোটা টরোটা খেয়ে চলে আসলাম জামা কাপড় কাচতে। অনেক দিন ধরে সে জামা কাপড় রয়েছে তোমাদের দাদা ভাইয়ের, আমার সব। তো আজকে শুধু তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড়গুলোই কাচবো, তারপরের দিন আমারগুলো ধরবো। একদিনে এত পারবো না কাচতে। তো ওদিকে জামা কাপড় ভিজিয়ে দিয়ে তারপরে রান্না করতে যাব, তারপরে স্নান করার সময় গিয়ে ধুয়ে নিয়ে আসবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এদিকে জামা কাপড়গুলো সব ভিজিয়ে ধুয়ে চলে আসলাম রান্নাঘরে, রান্না করব। তো আজকে চিকেন রান্না করব, তো ওই জন্য সব মশলাগুলো কেটে নিয়েছি, টমেটো, আদা, জিরা, শুকনো লঙ্কা সব কিছু। আর এদিকে মাংসটাকে ধুয়ে রেখে দিয়েছি জল ঝরাতে, আর আলুগুলোও কেটে নিয়েছি। তো সবার ফার্স্টে আলুগুলোকে আমি ভেজে নেব, লাল লাল করে ভেজে তুলে নেব। এইভাবে একদিন মাংসটা রান্না করে দেখো, খুবই টেস্টি হয়। তো তারপরে হচ্ছে ফোড়ন দেবো হচ্ছে তোমার পেঁয়াজ, তেজপাতা, জিরা, শুকনো লঙ্কা আর টমেটো। এটাকে একটু ভেজে নিয়ে মশলা দিয়ে দেবো। মশলা দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব লাল লাল করে। তো তারপরে মাংস দিয়ে দেবো। মাংস দিয়ে ভালো করে মাংসটাকে কষিয়ে নেব, কষিয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে একটুখানি ফোটাবো, ফুটিয়ে নামানোর আগে গোলমরিচ আর হচ্ছে গরম মশলা এই দুটো দিয়ে নামিয়ে নেবো, দারুণ খেতে হয়। তো তারপরে স্নান টান করে চলে আসলাম। এবার ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরকে একটু পুজো দিয়ে নেব। তো তারপর ঠাকুরকে পুজো টুজো দিয়ে ভাত নিয়ে চলে আসলাম। তো মাংস আর ভাত কি করেছিলাম, তো খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম। তো তারপর বিকালবেলা চলে আসলাম ছাদে, সব জামা কাপড়গুলো নেড়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। আর এখানে দেখো একটা কমলা লেবু গাছ, কমলা লেবু হয়েছে, কি টক বাবা, মারাত্মক টক, মানে গালে দেওয়া যায় না এত পরিমাণে। তো তারপরে সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে নিয়েছি সন্ধ্যা টন্ধা দিয়ে। তো এখন একটু যাব হচ্ছে বাজারের দিকে, একটু দরকার আছে।
তো সরস্বতী পুজোর আগের দিন তো একটু বাজারে যাবো, একটু ফুল কিনবো। আর আমাদের বাড়ির থেকে একটু দূরে ওখানে একটা সরস্বতী পুজো টাইপের হয়, বেশ অনুষ্ঠান টনুষ্ঠান হয়, খুব মজা হয়েছিল। ওখানে গেছিলাম, মানে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, হট করেই তোমাদের দাদাভাই বললো চলো ওখানে পুজো হয় দেখে আসি। তো যাওয়ার পর দেখলাম বেশ ভালো ফাংশন হচ্ছিলো, ওর জন্য থেকে গেছিলাম। তো বেশ সুন্দর করেছিল। এটা হচ্ছে ঢোকার মুখের গেটটা, বেশ লাইটিং টাইটিং করেছিল, দোকানপাটও এসেছিলো অল্প কিছু, বেশ খুব সুন্দরই করেছিল। মানে সরস্বতী পুজোটা এত বড় করে ঠিক হয় না কোথাও, এখানেই বেশ হয়েছিল, বেশ ভালোই লাগছিল। এখানে 3-4 দিন ধরেই বেশ অনুষ্ঠান টনুষ্ঠান হয়, তো আসি না কোনোবার, এবারে ফার্স্ট টাইম আসলাম, বেশ ভালোই করে, বেশ ভালো ভালো শিল্পীদেরও নিয়ে আসে, সব সিরিয়াল টিরিয়াল করে যারা। এখানে একটা জিনিস আমার খুব ভালো লেগেছিলো, একটা সরস্বতী ঠাকুর করেছিল, সরস্বতী ঠাকুরটার মুখ নেই। আমি প্রথমে ভেবেছি মনে হয় ঠাকুরের মাথা ভেঙে গেছে, তারপরে দেখি কি না, ওটা সেলফি স্টিক, ওখানে মাথা দিয়ে সব সেলফি তুলছে। তারপরে ওখানে চেয়ার রাখা ছিল, আমরা গিয়ে বসেছিলাম, বসে বসে ফাংশন দেখছিলাম, বেশ ভালোই করছিল ফাংশনগুলো। কোনো প্ল্যানই ছিল না যে যাবো বা বসে ফাংশন দেখবো, গেলাম, বেশ ভালো লাগছিলো, বসেছিলাম। তারপরে
যে আমার এখানে এসে খুব ভালো লেগেছে। দেখুন এখন রাত্রি 10টা বাজতে 5, বাড়ি থেকে কিছু না হলেও 100 কিলোমিটার দূরে আছে। কার ভালো লাগে? আমাদের বাড়ির দিকেও ঠান্ডা পড়েছে, একটু পিঠে হেলান দিয়ে একটু টিভি দেখি। আর বাড়িতে ভালো লাগার মতো জিনিসও আছে। দুটো ছেলে বক বক করে, ওই একটার বয়স 8 আর একটা 13, আর বড় মেয়েটা এই বউটা 15 বছরের, 15। তো সেই যাই হোক, কিন্তু আমি তো এই দিনটা চেয়েছিলাম যে আমার সঙ্গে এটা হোক। আর আমার বাড়ি আপনাদের যেরকম বারাসাত থেকে এটা কত 60-70 কিলোমিটার দূরে হবে,
42, 42।
42 কিলোমিটার। আমার বাড়ি বারাসাত থেকে 32 কিলোমিটার দূরে, বাদুড়িয়া থানার বালা না দাও তুমি এখন কি হয়। এবার আপনি সেটা দিয়ে দিয়েছেন। এবার ছোট ছেলেকে জিজ্ঞেস করেছেন, 6-7 বছরের ছেলে, এ বাবা ভালো করে মাংস খেয়েছিলি তো, মানে অন্তত 200 টাকা তুলুক।
এখন ও বলছে, না বাবা, আমি ফুচকা খেয়েছি, ফুচকা খেয়েছি, ফুচকা মানে 20 টাকায় মাল সেরে দিয়েছে। তো আপনারাও বুঝে নেওয়ার চেষ্টা করবেন যে বিশ্বনাথ যেখানে এসেছিল সে কি করলো। আর তাছাড়া ফাংশন দেখা একটা খুব কষ্টের কাজ। আমি একসময় দেখতাম এই যে ভিড় করে, এখানে অত লোক না, খালি বসে আছেন আপনারা দূরে দূরে। অনেক জায়গায় দেখুন পাশাপাশি লোক দুপুরে কি খেয়েছে মাঝে মাঝে জানান দেয়, সে বোঝা যায় না। তারপরে বাদাম ফাদাম খেয়ে এমন একটা দিল, যাই হোক। আর তাছাড়া সামনের দিকে সিট টিট পেলে অনেক কিছু পেলে।
তুমি এলে না কেন, এলে না? ভাঙা ভাঙা মন আমার কি পেল? তুমি এলে না কেন, এলে না? ভাঙা ভাঙা মন আমার কি পেল? এই মাঘের রাত্রিবেলা।
সারা পৃথিবীতে এত বড় কমেডিয়ান আর কোনোদিন হবে না। আমি জানি পৃথিবীতে চার্লি চ্যাপলিন বলে একজন মানুষ, যিনি জনক আমাদের কমেডিয়ানদের, তিনিও ছিলেন, বাস্টার কিটনও ছিলেন, লরেল হার্ডিও ছিলেন। বম্বেতেও প্রচুর মানুষ কমেডি করে, কিন্তু বাংলার কমেডিয়ান তুলসী চক্রবর্তী, ভানু বন্দ্যোপাধ্যায়, জহর রায়, নিবতী চট্টোপাধ্যায়, নবদ্বীপ হালদার, সন্তোষ দত্ত, উৎপল দত্ত এবং রবি ঘোষ, অনুপ কুমার, চিন্ময় রায় থেকে শুরু করে বর্তমানে পরাণ বন্দ্যোপাধ্যায়, খরাজ মুখার্জি। আওয়াজ করো না, আওয়াজ করো না, এখন না, একটু পরে করো, একটু পরে পরে কর, পরে কর। ফুলশয্যের সময় কখনো জেনারেটরের আওয়াজ ভালো লাগে না, একটু আস্তে কর। তো এই যে পরাণ বন্দ্যোপাধ্যায়, খরাজ মুখার্জি, শুভাশিস মুখার্জি, কাঞ্চন মল্লিক, এরাও কমেডি করে, আমিও করি তো। কিন্তু বিশ্বাস করুন, এই বাংলা সিনেমা আমি খুব পরিশ্রমে বিশ্বাসী। আমি বাংলা সিনেমা করতে গিয়েছিলাম, কিন্তু বাংলা সিনেমা আমাকে যত না নাম, সুনাম, অর্থ, যশ সব দিয়েছে, তার সাথে মারও দিয়েছে খুব, পিটিয়ে পিটিয়ে একদম শেষ। কোনো হিরো, কোনো ভিলেন হিরোরা তো এত মার খায়নি যত আমি খেয়েছি। এই লাস্ট প্রধান সিনেমা দেখবেন, দেব ऐसा চড় মেরেছে আমাকে, এক খেলিয়ে চড় যাকে বলে আর কি। আমি সব থেকে বেশি কোন হিরোর সঙ্গে ছবি করেছি বলতে পারবেন? না, জিতের সঙ্গে। গুরুর সাথেও করেছি, ওস্তাদের সাথেও অনেক ছবি করেছি। আমি জিতের সাথে 15টা সিনেমা করেছি। লাস্ট একটা সিনেমা বাকি আছে, ছবির নাম।
শ্রীকৃষ্ণ।
ছেদের নলে অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া। কয় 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া। কয় কয়।
আমি চেয়ে চেয়ে দেখি সারা আমি চাইছি গান গাইছি সারাদিন আজ ওই চোখ সাগরের নীল।
তো অনুষ্ঠান দেখে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছে। এখন রাত 11টা বাজে। তো অনুষ্ঠানে মাত্র দুটো গান শুনেছি, তাতেই বাড়ি চলে আসতে আসতে 11টা, মানে এখনও 12টা 1টা পর্যন্ত তো কম করে হবেই। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।